চিত্রনায়ক জসীমের ছেলে ও ওঞ্জ ব্যান্ডের ভোকালিস্ট এবং বেজিস্ট এ কে রাতুল মারা গেছেন। আজ বিকেল সাড়ে তিনটার দিকে জিমে থাকার সময় তিনি হৃদরোগে আক্রান্ত হন বলে জানা যায়। ব্যান্ডের গীতিকার সিয়াম ইবনে আলম খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি জানান, উত্তরার একটি জিমে হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন রাতুল। পরে তাকে উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে লুবনা হাসপাতালে নেওয়া হয়। তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
রাতুল ও তার ব্যান্ড ওঞ্জ বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে এক ভিন্ন যাত্রা শুরু করে। দুই হাজার চোদ্দ সালে তাদের প্রথম অ্যালবাম ওয়ান এবং দুই হাজার সতেরো সালে দ্বিতীয় অ্যালবাম টু মুক্তির পর রাতুলের অন ব্যান্ডটি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। এ কে রাতুল কেবল একজন গায়কই ছিলেন না, তিনি রক সঙ্গীত জগতের একজন দক্ষ প্রযোজক হিসেবেও পরিচিত ছিলেন। অনেক জনপ্রিয় ব্যান্ডের অ্যালবাম তৈরিতে তার অবদান রয়েছে। তার মৃত্যুতে শোকে আচ্ছন্ন দেশের সঙ্গীতাঙ্গন। জনপ্রিয় ব্যান্ড নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক শোক বার্তায় বলেছে, দেশের অন্যতম প্রতিভাবান মিউজিক প্রডিউসার ওঞ্জ এর বেজিস্ট ভোকালিস্ট এ কে রাতুল ভাইয়ের আকস্মিক ও অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। নায়ক জসীমের তিন ছেলের একজন এ কে রাতুল। বাবার পথ ধরে অভিনয়ে নাম লেখাননি তারা, কাজ করেছেন সঙ্গীত জগতে। নায়ক জসীমের তিন ছেলেই যুক্ত ব্যান্ডের সঙ্গে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।